রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে চোরা পথে তেরো জন গরু পাচারকারী প্রবেশ করেছিল পশ্চিমবঙ্গে। ভারত বাংলাদেশ সীমান্তে এর মধ্যে বিএসএফের হাতে আটক হয় চারজন গরু পাচারকারী, বাকিরা পলাতক। বাকি নয়জন বাংলাদেশি গরু পাচারকারীদের খোঁজে বিএসএফ ও পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অষ্টআশিতম ব্যাটালিয়নের জওয়ানরা রবিবার রাত্রে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের অষ্টআশি নাম্বার ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্টে ইটাঘাটি ক্যাম্পে ডিউটি করছিলেন। সেই সময় জওয়ানরা লক্ষ্য করে ঘন কুয়াশার মধ্যে সন্দেহভাজন কিছু ব্যক্তি ঘোরাঘুরি করছে। কাছে যেতেই দেখে কিছু ব্যক্তি অন্ধকার আর কুয়াশার সুযোগ নিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করছে। বিএসএফের জওয়ানরা তৎক্ষণাৎ তাদের জওয়ানদের ওয়ারলেসে সহকর্মী কর্তব্যরত টহল দলকে সতর্ক করেন। বিএসএফ জওয়ানরা পাচারকারীদের ঘিরে ফেলেন। পাচারকারীরা কিছু উপায় না পেয়ে গ্রামের দিকে ছুটে গিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে থাকার চেষ্টা করে। গ্রামবাসীরা জানান, বাংলাদেশি গরু পাচারকারীরা লুকিয়ে আছে এমন খবর পেয়ে পুরো গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ইটাঘাটি সীমান্ত পোস্টের জওয়ানদের সাথে গ্রামবাসীরা লুকিয়ে থাকা গরু পাচারকারীদের ঘিরে ফেলতে শুরু করে। সেই পরিস্থিতিতে পাচারকারীরা পালানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু বিএসএফ জওয়ান এবং গ্রামবাসীদের কঠোর প্রচেষ্টা ব্যর্থ করে দেয় পাচারকারীদের। অবশেষে চারজন পাচারকারীকে আটক করে বিএসএফের জওয়ানরা। পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে অনেকেই ঘন কুয়াশার মধ্যে গা ঢাকা দেয়। জিজ্ঞাসাবাদ করতেই পাচারকারীরা স্বীকার করেছে যে তারা সকলেই বাংলাদেশের নাগরিক। অবৈধ পশু পাচারের উদ্দেশ্যে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল তারা। ভারত থেকে বাংলাদেশে দুটি প্রাণী পাচারের জন্য তাদেরকে চল্লিশ হাজার টাকা দেওয়া হতো। বিএসএফের তরফে ওই চারজন পাচারকারীকে হবিবপুর থানার হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ও বিএসএফের তরফ থেকে শুরু হয়েছে তদন্ত।
তোমার মাথা বলে ভাঙিয়ে দেবো জয়পাল। ওখানে ওখানে রাখবো।
বাড়ি কোথায়?
বাংলাদেশ,
কোথায় বাংলাদেশ কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি?
বাড়ি কোথায় দাদা আপনাদের?
বাড়ি কোথায়? বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কোন কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?